হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Pinki Bhadra চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা রেসিপি। তো আমি বাড়িতে করেছিলাম কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আর মাটন। তো আমি মাটনটা কিভাবে করি বাড়িতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি সবসময় মাটনটা প্রেশার কুকারে করি। তো প্রেশারে প্রথমে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর চিনি, তেজপাতা আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কিছুটা লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়েছি আদা বাটা। আর 1 ঘন্টা আগে 2 চামচ দই, একটু সর্ষের তেল দিয়ে মাটনটাকে মাখিয়ে রেখেছিলাম। তো সেই মাটনটাও দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিলাম রসুন বাটা। তো রসুন বাটা দেওয়ার পরে একটা বাটিতে আমি গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম। তো সেই গুঁড়ো মশলাটার মধ্যে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি পাউডার। তো সেইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঠান্ডা জলটা ব্যবহার করি না, যতক্ষণ চেষ্টা করি গরম জল দেওয়ার। তো সামান্য একটু দই আমি রেখেছিলাম, ওটা রাখি, লাস্টে আমি অ্যাড করে দিই। যখন মাটনটা আমার কষে আসে জল দেবো, তার আগে আমি ওই দইটা দিয়ে দিয়েছি। তো গরম জল দিয়ে আমি প্রেশারে ঢাকাটা বন্ধ করে দেবো। তো আমার মাটনটা যখন পুরোপুরি হয়ে আসবে তখন আমি দেবো এলাচ। আমি পুরো গরম মশলাটা দিই না, আমি এলাচটা দিই। তো দিয়ে আমি বন্ধ করে দিই। আমি এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা মাটনের কালারটা, এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। দেওয়ার পরে এই যে পুরো মাটনের কালারটা চলে এলো। এরপরে দিয়ে দিলাম গরম মশলা, মানে ওর মধ্যে আছে শুধু এলাচ থেতো করে দিয়েছি আর লাস্টে সামান্য ঘি অ্যাড করেছি। আর তার পাশাপাশি চিংড়ি মাছ দিয়ে লতিটা করার জন্য আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, আর কচুর লতিটা ভাপিয়ে রেখেছিলাম আগে। চিংড়ি মাছ ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইতে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে একে একে দিয়ে দেব নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে যখন ভালো করে কষে আসবে তারপরে আমি দিয়ে দেবো লতি আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে আমার তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে লতি। তো তোমাদের এই দুটো রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো বন্ধুরা, আজ এই অবধি রান্নাটা তোমাদের শেয়ার করতে পারলাম, খুব ভালো লাগলো। আমি তো বাড়িতে এইভাবেই করি, তো তোমরা কে কে আমার মতো এইভাবেই করো কমেন্টে জানিও। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।